চিরদিন তোর দরজা খুলে থাকিস অবাদানা গনার হিসেব কেন রাখিস তালা দিন তোর প্রদীপ ভরা জিনে কেন খুঁজতে যা সামায় সাজানো ম্যাগাজিনে বালিশে ঘুম কোন দেওয়ালে মশারি কোন ফেনায় কম সাবান কোন ছুরিতে তরকারি যাচ্ছে চলে যাক তবু ময়লা পেল কলার আলতো রাখছে হাত হয়তো অন্য কথা বলার তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি তোরে বিকেল ঘুড়ি ছিঁড়ে দিতে পারি তোকে আদোর আল দিন দিতে পারি তোকে বশন তের পারি আমাকে খুজে দে জাল হরি ভেজা আরেল গাডি হয়ে